এই কাপড় কাচা নিয়ে তো আমার জীবনে ট্রমা আছে ভাই। বিয়ের আগে মা বলতো, এই ছেলে বিয়ে করলে বউ ডুবিয়া মরবি। নানি আবার একধাপ আগাইয়া কইতো, বিয়ে করিস না, বউ থাকবো না। এই ছেলে তো নিজের গেঞ্জি ধুতে পারে না। আমি ভয়ে ভয়ে যেদিন একদিন কাপড় ধুই, বড় ভাই পাশ দিয়া যাইয়া এমন চোখ রাঙাইতো, মনে হইতো আমি বুঝি সমাজ সংস্কার কইরা ফেলাইছি। শেষমেশ কি করলাম জানো? সবাই এক সাইডে রাইখা বিয়ে কইরাই ফেললাম। ভাবছিলাম বিয়ে মানে ভাতেরই কাপড়েরই জীবন সেট, কিন্তু এখন দেখি ভাতের চাল আমি মাপি, কাপড় আমি খাসি, আর বউয়ের হাসির দামও আমিই বুঝি। এইখানে একটু থামি আর আমার বউটার দিকে তাকাইয়া বলি, শোনো, তোমার শরীরটা আজ ভালো না, তুমি চুপচাপ শুয়ে থাকো, এই কাপড়গুলো আমার হাতেই থাকুক। আর হ্যাঁ, যেসব বউরা ভাবে স্বামী মানেই বসে থাকবে আর আমি চাকর, তাদের উদ্দেশ্যে দু কথা বলেই যাই। সব স্বামী খারাপ না, আর সব কাজ করলে পুরুষত্ব কমে না, বরং ভালোবাসা বাড়ে। এই কথাটা শুনে কেউ কেউ হয়তো দাঁত কিচাবে। কাপড় কাচতে কাচতে আমি বউরে বলি, তুমি অসুস্থ হয়ে আছো, কিন্তু তুমি আমার শক্তি। আজ আমি খাচ্ছি, কাল তুমি হাসবা, এইটাই চুক্তি। বালতিতে হাত, চোখে ক্লান্তি, কিন্তু মনে আমার অনেক শান্তি। কারণ আজ বুঝেছি ভাই, নিজের কাজ নিজে করা লাগে, আর যারে ভালোবাসো তার বোঝা ভাগ করাই নেওয়াই হচ্ছে লাগে। শেষে একটা কথা বলি, আজ কাপড় খাচ্ছি ঠিকই, কিন্তু এই কাপড়ের ফেনার ভিতরে আমার বউয়ের জন্য ভালোবাসা গলে গলে পড়তেছে। আর হ্যাঁ, এই কয়েক মিনিটের কাপড় কাচা আমার জীবনের সবচেয়ে রোমান্টিক কাজ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। সকলের বউয়ের প্রতি সবার মহব্বত ভালোবাসা বৃদ্ধি পাক। আমিন।